প্রতিবন্ধী শিশু জন্ম দেওয়ার অপরাধে মেহেরপুরে স্বামীর ঘর ছাড়তে হয়েছে মমতাজ নামের এক নারীকে। সইতে হয়েছে শ্বশুর বাড়ির লোকজনের অকথ্য ভাষা আর নির্যাতন। সেরেব্রাল পলসি রোগে আক্রান্ত শিশুর ব্যয়ভার বহন সম্ভব নয় চা দোকানি নানার পক্ষে। এই রোগে আক্রান্ত শিশুদের সুস্থ করতে উন্নত চিকিৎসা প্রয়োজন বলে জানিয়েছেন চিকিৎসক।
বছর ছয়েক আগে মমতাজ সেলিম দম্পতির ঘরে জন্ম নেয় পুত্র সন্তান। নাম রাখা হয় সাবিত। জন্মের পর থেকেই আচার আচরণ অস্বাভাবিক ছিল শিশুটির। সন্তান জন্মের ১.৫ বছরের মাথায় বিদেশ পাড়ি জমায় সেলিম। এরপর সময়ের সাথে বাড়তে থাকে সাবিদের সমস্যাটা। বন্ধ হয়ে যায় নড়াচড়া, কান্নাকাটি। প্রতিবন্ধী সন্তান জন্ম দেয় ছেলে বউয়ের খোঁজ নেওয়া বন্ধ করে দেয় সেলিম। এমনকি চিকিৎসার খরচ মমতাজের ওপর চাপিয়ে দেয় শ্বশুর বাড়ির লোকজন। চলে গালিগালাজ আর নির্যাতন। এক পর্যায়ে সন্তান নিয়ে স্বামীর ঘর ছাড়তে বাধ্য হন মমতাজ।
আমার শাশুড়িয়া ছেলের অসুখ হয়েছে, আমাকে মাইরি ধরি আমার বাপের বাড়ি পাঠিয়ে দিছে। আসা 14 মাস হইল, কোনো খোঁজ খবর নেয় না।
ছেলে নিয়ে বর্তমানে বাবার বাড়িতে থাকছেন মমতাজ। চড়া সুদে ঋণ নিয়ে চলেছে সাবিদের চিকিৎসাও, কিন্তু উন্নত চিকিৎসায় আরও খরচ জোগানো অসম্ভব দরিদ্র নানার জন্য।
1 টাকা পারি, 2 টাকা পারি, যেভাবে পারি সেভাবে আমি নিয়ে এসে ব্যবস্থা করে তাদের খাওয়াই, এভাবে চলি।
আইনে আমি একটা সুষ্ঠু বিচার চাই, আর আমার নাতিটার আমি ভালো চিকিৎসা চাই।
চিকিৎসা বিজ্ঞানের ভাষায় সেরিব্রাল পলসি রোগে আক্রান্ত সাবিত। মূলত মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ ব্যাহত হলে এটি হয়ে থাকে। এতে আক্রান্তদের সুস্থ করতে নিয়মিত চিকিৎসার প্রয়োজন বলে জানালেন এই চিকিৎসক।
চিকিৎসা হিসেবে আমরা সাধারণত ফিজিওথেরাপির অ্যাডভাইস দিয়ে থাকি। এছাড়াও কিছু ওষুধ ব্যবহার করা যায়। যত আর্লি চিকিৎসা শুরু করা যায় তত আউটকামটা ভালো হয়।
শিশুটির চিকিৎসায় সব ধরনের সহযোগিতার আশ্বাস দিলেন জেলা প্রশাসক।
আমাদের তরফ থেকে যদি যত ধরনের সহায়তা করে, যেমন হতে পারে যে তার যদি থাকার যদি কোনো সমস্যা হয়, বাপের বাড়িতে আছে, সেক্ষেত্রে গরিব হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা হয়তো ভূমি হিসাবে তাদেরকে তো ভূমি হয়তো দিতে পারি।
পাশাপাশি সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।